গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা ভালো লাগবে তোমাদের, পুরোটা দেখতে থাকো বন্ধুরা। তো সকালবেলা এই দেখো ছাদে উঠেছি, ছাদে উঠে দেখো কালকার এই যে জামা কাপড়গুলো পড়ে আছে, এগুলো তুলবো, একটু শুকিয়ে গেছে একদম, বুঝলে, একদম হালকা শাড়ি তো, এগুলো একবারে মানে কয়েক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, তাও পড়েছিল, তুলিনি কালকে আর কি। তো কেচে কুচে এগুলো ফেলে দিয়েছিলাম। দেশের বাড়ি গেছিলাম, তো এগুলো ধুয়েছিলাম, কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এগুলো আর তোলা হয়নি আর কি। তো কাপড়গুলো তুলে এগুলো তো রেখে দিতেই হবে, পাট করে সুন্দর করে আর কি। তো চলো তুলে নিয়েছি, নিচে যাব। আর আমাদের এইখানে না ফ্ল্যাটে কাজ হচ্ছে বুঝলে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে ফ্ল্যাটের লোক সব কাজ করছে। আমাদের এখানে সবসময় একটা শব্দ হয়, কাঠের শব্দ, দিনের বেলা দেখবে, তোমাদের সঙ্গে ভয়েস দিলে অবশ্যই তোমরা বুঝতেই পারো যে মানে শব্দ হয় আর কি, ঠকঠাক শব্দ। দেখো শাড়িগুলো ভাবছিলাম আয়রন করে রেখে দেবো একবারে আলমিরাতে, তবে হবে না, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে আর কি। এখন একটু পাট করে আলমিরার ভিতরে রেখে দেবো, পরে একদিন আয়রন করে নেবো আর কি। কারণ শাড়িগুলো না ভীষণ কুঁচকে গেছে আর কি। হ্যাঁ, বিশেষ করে এই যে শাড়িটা পরে আছে দেখছো, যে শাড়িটা পাট করছি ওটা ঠিক আছে, তবে আয়রন করলে ভালো হয়। আর এই শাড়িটা একবারে খড়খড়ে হয়ে গেছে আর কি, এটা একটু আয়রন করতে হবে। আর দেশের বাড়ি গেছিলাম, কয়েকটা শাড়ি নিয়ে গেছিলাম আর কি, ভালো এইগুলো হালকা ফুলকা হয়, বইতে সুবিধে হয়, মানে ব্যাগে করে নিয়ে যেতে সুবিধে হয়, ভারী হয় না আর কি। তো এই সিল্কের শাড়িগুলো হ্যাঁ নিয়ে গেছিলাম কয়েকটা, দুটো নিয়ে গেছিলাম, আর একটা তাঁতের শাড়ি নিয়ে গেছিলাম, সেটা রেখে দিয়ে এসেছি আর কি। আর এমনিতেই আমার দেশের বাড়িতে আলমিরার ভিতরে মানে নিত্য পরার শাড়ি সমস্ত কিছু আছে আর কি, ওখানে কাজ চালানোর মতো আর কি। সেখানে তো শাড়ি পরতে হয়, কারণ হচ্ছে গ্রামের দিকে তো, ঘরের ভিতরে এমনি নাইটি টাইটি পরলে কিছু হয় না, মানে কেউ কিছু বলে না আর কি, আমাদের বাড়িতে অবশ্যই। কিন্তু রাস্তাঘাটে বেরোলে গ্রামের দিকে তো পাড়া গাঁয়ের ব্যাপার, এ ও এই কথা বলে, ও ওটা বলবে, এইরকম আর কি। তো যাই হোক, শাড়ি পরেই বেরোতে হয় বাইরে, ওই জন্যই ওখানে নিত্য পরা শাড়িগুলো আছে, এখান থেকে আর বইতে হয় না। দেশের বাড়ি গেলে আর বইতে হয় না, এমনকি বাপের বাড়ি গেলেও বইতে হয় না। তোমার ওখানেও একটা দুটো করে শাড়ি আছে, না হলে মার শাড়ি বা আমার ভাইয়ের বউ আছে তার শাড়ি এমনি পরতে দেয় আর কি, তো পরে নিই, হ্যাঁ ঠিক আছে। আর এখানে তো শাড়ি পরা তেমন হয় না, নাইটি চুড়িদার পরেই কেটে যায়। তো যাই হোক, শাড়ি টাড়িগুলো আলমিরাতে ভরে রেখে দিলাম, পরে আয়রন করে নেবো। এখন দেখো সকালবেলা টিফিন করে নিয়েছি, সবাই মিলে খাবো আর কি। টিফিনে আছে এই যে দেখতে পাচ্ছ নিরামিষ বাঁধাকপির ঘন্ট করেছি। এটা আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বাঁধাকপি, অনেক দিন প্রায় হয়ে গেল। বাঁধাকপিটা বেশ টাটকা ছিল, ফ্রিজে ছিল আর কি। বাঁধাকপির ঘন্ট করেছি। আর এখানে কালো জাম মিষ্টি কালকার ছিল, আর দুধ তো আছেই। আমার হাজব্যান্ডও খাবে, ছেলে মেয়ে সবাই এখানে খেতে বসবো আর কি। এই যে হাজব্যান্ড খেতে বসছে, আর একটুখানি বেরোবো বুঝলে, তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করে নেবো। আগে টিফিনটা সেরে নিই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ, আর মৌও বেরিয়েছে। যাব কোথায় বলো তো? যাব হচ্ছে বিরাটি মোড়ের সাইডে একটা দোকানে। আমাদের হ্যাঁ কিছু জিনিসপত্র কিনবো আর কি। কিছু মানে হচ্ছে তোমাদের বলেই দিলাম আমি আগে থেকেই, এইসব মানে ডিউ না রেখে আগে থেকেই বলে দিচ্ছি। অ্যাকোয়াগার্ড কেনার ইচ্ছা আছে, আর একটা হ্যাঁ আর একটা gas oven কেনার ইচ্ছা আছে আর কি।
ওয়াটার পিউরিফায়ার।
জানি না কিনবো কিনা, বা দেখে পছন্দ করি, তারপরে দোকানে যাই আগে দেখি মালগুলো কি কি অবস্থায় আছে বা কীরকম কী রেট, ঠিক আছে। এগুলো জানার বিষয়, এগুলো জানার দরকার, আমার ক্ষমতার মধ্যে হবে কি না, ঠিক আছে। তো যাই হোক, মেয়েকে নিয়ে যাচ্ছি, যেখানে যাই মেয়েকে একটু নিয়ে যাই, কারণ ও একটু পছন্দ করেও এনে দেয়। তো ও তো বড় হচ্ছে পরপর, আর হাজব্যান্ড থাকবে অবশ্যই। তো চলো তোমাদেরও সাথে নিয়ে যাই, দেখাই, তোমরাও দেখো, কমেন্ট করো অবশ্যই কোনটা নিলে ভালো হবে না হবে, ঠিক আছে। তো চলো সঙ্গে থেকো। এই যে মৌ দেখ, এই দেখো যাচ্ছি। এইটা হচ্ছে বিরাটি মোড়ের পুরো একদম তোমার মেন রোডে, এই যে বাস যাচ্ছে দেখছো, দোকানে যাচ্ছি।
তুই ওই রোগা ছেলেটাকে বিয়ে করছিস?
লম্বা হয়ে রয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরা ব্ল্যাক আর কালো রোডা যে পড়েছে, সে আবার হেসে গেল, দিয়ে সে আবার হাত নাড়াচ্ছে।
সে ভাবলো সেই করেছি।
হ্যাঁ।
ভেতরে গিয়ে দাঁড়ায়।
দোতলায় আছে বলবে।
আসবে, এসে চলে আসবে সেকেন্ড ফ্লোরে, তিনতলা।
মা তুমি উপরে যাও, আমি বিল করছি।
বন্ধুরা একদম ছাদের উপরে যাচ্ছি।
দেখো বন্ধুরা, একদম উপরের ফ্লোরে চলে এসেছি। এসে দেখি অনেক কিছু জিনিস এখানে ঘরকন্নার জিনিস সাজানো। আর এই যে দেখতে পাচ্ছ কিচেনের জিনিসগুলো বেশ ভালো লাগছে আর দেখতে। হ্যাঁ, মিক্সি তো আছে আমাদের বাড়িতে, মিক্সি নেব না, মাইক্রো ওভেনও নেব না, এখন নেব হচ্ছে কোনটা বলো তো, ওই যে aquaguard-এর ফিল্টারগুলো। তো আর নেব তোমার gas oven আর কি, হ্যাঁ টু বার্নার হোক থ্রি বার্নার হোক এগুলো নেব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কোন বার্নার নিলে ভালো হবে, থ্রি বার্নার না টু বার্নার। তো আমার ইচ্ছে ছিল আর কি আগে যে যেই বার্নারগুলো ডিজাইন করা না বেশ ভালো লাগে দেখতে, আর সেইগুলো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখানে না সেই বার্নারগুলো নেই আর কি। তো ওনারা বলছে, জিজ্ঞেস করছিলাম ওইগুলো আছে কি না, বললো না ওগুলো ভালো না, ওগুলো ফেটে যায় আর কি, গরমের তাপ পেলে ফেটে যায় বা কোনো জিনিস পড়লে ফেটে যায় আর কি। তবে এই বার্নারগুলো খুবই ভালো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, কিচেন চিমনি আছে, আমাদের বাড়িতে তো চিমনি আছে, দরকার নেই, আমার শুধু গ্যাস ওভেনটাই দরকার। আমার গ্যাস ওভেনটা একেবারে নষ্ট হয়ে গেছে, মানে ঠিকঠাকভাবে জ্বলে না, নিভে যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো একটা নতুন কেনার ইচ্ছা আছে, দেখতে এসেছি। আর অন্যান্য জিনিসগুলোও এখানে দেখছি আর কি। মনে হচ্ছে যেন সব কিছু আমি নিয়ে যাই বাড়ি, তবে সেটা তো হয় না, ক্ষমতার বাইরে গেলে তোমাদের আগেই বলেছি ক্ষমতার মধ্যে থাকা উচিত, সমস্ত কিছু লিমিটে থাকা দরকার আর কি।
আর এইটা, এগুলো, এইটা
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখছি আমি টু বার্নার থ্রি বার্নারের গ্যাস ওভেনগুলো।
দেখি, ওটা একটু টানো।
তো আমি ভাবছি যে থ্রি বার্নারগুলো ভালো হবে আর কি।
সেইটা
তোমরা অবশ্যই কমেন্টে জানিও জানিও কিন্তু কোন বার্নার নিলে ভালো হবে।
এটা থ্রি বার্নার।
আমি সেই বুঝে হয়তো আমি ডিসিশান নিয়ে কিনতে পারবো বা হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, একদম নিচের ফ্লোরে চলে এসেছি। এসে দেখি এসি, এসিটা হ্যাঁ মানে এই গরমে না বেশ ভালো লাগে দেখতে, আর এসিতে থাকতেও ভালো লাগে, কিন্তু আমার কেনার ক্ষমতা নেই এখন, বুঝলে। তো যাবো এখন বাড়ি, বাড়ি গিয়ে তোমাদের মাঝে কথা বলবো। দেখো বাড়ি চলে এসেছি, এবার রান্নার পালা। দুপুরে রান্না করতে হবে, সকালে সেই টিফিন খেয়ে বেরিয়েছিলাম, আর রান্না করব হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পটল, এগুলো না মাচার পটল আর কি, বেশ টেস্টি হয় এই পটলগুলো। আর পটলের এখন দাম, আর গরমে পটল ঝিঙে এগুলো হচ্ছে ঠান্ডা জাতীয় সবজি, এগুলো খেলে বেশ শরীরটা ঠান্ডা থাকে, ভালো লাগে। তো আমার হাজব্যান্ড না এই পটলের যে ছালগুলো দেখতে পাচ্ছ, এগুলো থাকলে ও ঠিক খেতে পছন্দ করে না, ছালগুলো তুলে রান্না করলে বেশ ভালো লাগে খেতে আর কি ওর। ওই জন্যই হাজব্যান্ডের কথা অনুযায়ী হাজব্যান্ড যাতে মানে খেয়ে তৃপ্তি পায়, ওই জন্য ওর মতো করে রান্না করবো আর কি। ওই জন্য সমস্ত পটলগুলো আগে ধুয়ে নিয়েছি, আর কিন্তু ধোবো না পটল। তো হ্যাঁ, এই ছুলে আমি ছোটো ছোটো করে কেটে নেব। আমার হাজব্যান্ড আবার বড় বড় পটল কাটলে আবার ওর পছন্দ হয় না, যে মুড়ি ঘন্টর মতো হয় না, আলু পটল যেরকম কাটা হয় ছোটো ছোটো করে পিস করে, ওইভাবেই কাটলে আর শুকনো শুকনো রান্না করলে ও একটু ভালো লাগে ওর একটু মানে খেতে ভালো লাগে আর কি হাজব্যান্ডের। তো এখন কেটে নিয়েছি পটল আলু, আর রান্না করব কড়াইতে সাদা তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো দিলাম আর কি। আর হ্যাঁ, টমেটো দিয়ে আর গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, থেতো করিনি। আর এখন দেখো এই যে পটল আর আলু খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে দেখো লবণ দিলাম পরিমাণ মতো, আর এখন দিলাম হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো, আর কোনো কিছুই দেবো না এখানে। তো এমনি সিম্পলভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে পটলটা রান্না করব, জল দেবো না, একদম শুকনো শুকনোই রান্না করব আর কি। আর একটু আলু দিয়ে ডিমের ঝোল করবো। এই হচ্ছে দুপুরের মেনু, অনেকটাই বেলা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে পটলের তরকারি, ভাত, এই যে ডিমের ঝোল নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করবো, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো বুঝলে। আলু খাবো না বন্ধুরা, আলু নিয়ে চলে এসেছি। পটলের গলা বসে আছে। ওই শোরুমে না তোমার এসি চলছিল, বেশ ঠান্ডা লাগছিল, ঠান্ডা লেগে গেছে, অনেকক্ষণ ছিলাম। আর বাইরে বেরোতে কি গরম কি গরম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করছি, সবাই বিশ্রাম নিচ্ছে। খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নিউ ব্লগে।